গোপন সূত্রে খবর পেয়ে নৈহাটি শিবদাসপুর থানার পুলিশ শনিবার রাতে হানা দেয় জগদ্দল বিধানসভার অন্তর্গত মামুদপুর গ্রাম পঞ্চায়েতের ভবাগাছি দক্ষিণ পাড়ায়। অভিযোগ, নির্মীয়মান একটি মসজিদের মাঠে বসে এলাকার কিছু যুবক নেশার আসর বসিয়েছিল। শিবদাসপুর থানার পুলিশ ওই মাঠে হানা দিয়ে চারজনকে আটক করে। ধৃতদের থানায় নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীরা পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায়। নিরাপরাধ ছেলেদের ধরে নিয়ে যাওয়ার অভিযোগে ক্ষিপ্ত গ্রামবাসীরা পুলিশের গাড়িতে ভাঙচুর চালায়, এমনকি চারজনকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেয় বলে অভিযোগ। ওই দিন গভীর রাতে শিবদাসপুর থানার পুলিশ ভবাগাছি দক্ষিণ পাড়ায় তল্লাশি চালিয়ে এক মহিলা সহ মোট 9 জনকে পাকড়াও করেছে। যদিও গ্রামবাসীদের দাবি, এলাকায় ছেলেরা ওই মাঠে আগুন পোহায় আর মোবাইলে গেম খেলে, কিন্তু পুলিশ আচমকা হানা দিয়ে ভালো ছেলেদের তুলে নিয়ে যাচ্ছিল। তারা এর প্রতিবাদ জানায় এবং পুলিশের কাছ থেকে ছেলেদের ছাড়িয়ে নেন।
সকালবেলা কাজে গেছিল, সন্ধেবেলা বাড়ি এসছে, ও ভাত খাচ্ছিল, দুজনা ডাকলো, চ ওখানে বল খেলা হবে, আমরা সব ক্রিকেট খেলবো, চ তুই ওখানে চ। এখানে এসছিল, সব তিন চারজনা খেলা করছিল আর আগুন তাপাচ্ছিল নাকি। আর কারা কি করেছে বলতে পারি না। আমার ছেলেদের সব নাকি এসে ঘুপঘাপ করে ধরে তুলেছে নাকি পুলিশের সিভিল ড্রেসে এসে কি কি আমি বলতে পারি না, আমি তো ঘরে ছিলাম। আমাকে বললো যে তোমার ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, এসে দেখি এখানে লোক ভর্তি। এবারে সব গাড়ির ভেতর নাকি সব ধরে এরম গেঞ্জি ধরে নাকি সব টেনে গাড়ির ভেতর তুলেছে। তো এখন সব পাড়ার লোকেরা বলছে যে ভালো ছেলেদের তুলে নিয়ে যাবে বলে গাড়ি ঘেরোয়া করে সব ওই হুড়টাঙ্গা করে সব ছেলেদের লেপ গেলেছে আর ওই মেরেছে, মানে গাড়ির কাঁচে মেরেছে। না ছাড়ছিল না, এরা জোর করে সবাই মিলে আটকে দিয়েছে বলে তাই তখন বলছে যে আমরা ছেড়ে দিচ্ছি, আমরা ছেড়ে দিচ্ছি, তখন ছেড়ে দিল। আমার ছেলেও ছেলে ছিল, আমার ভাইপো ছিল, সব এখানে সব একসাথে সব খেলা করছিল, আগুন তাপাচ্ছিল।
খেলার মাঠ।
তিন চারজনার ধরেছিল, তিন চারজনার ছেলে ছিল, আমার এই জায়ের ছেলে ছিল, আমার ছেলে ছিল, আমার ভাইপো ছিল, আরো সব পাড়ায় সব খেলা করে। এই মাঠটায় সারাক্ষণই খেলা করে সব, ক্রিকেট কিংবা ফুটবল, ওখানে সব ফ্রি ফায়ার খেলে, সবাই সব খেলা করে।
ফ্রি ফায়ার খেলে,
কাজের থেকে বাড়ি এসে ঝাতো ছেলে পিলে সব এইখানেই খেলা করে, রাত 9টা 10টা পর্যন্ত খেলা করে।
সবসময় থাকে ওখানে।
আমার ছেলে জুগাড়ে কাজ করে।
কোথায় এখন?
আমি আমাদের আমার ছেলে বাড়িতে সব কমনে এদিকে এদিকে সব আছে।
16 টিমের খেলা। পুলিশের ভয়ে কমনে করে তুলে গেছে।
পুলিশের
আমি তো বকেছি তো।
গাড়ি ভাঙচুর যে অভিযোগ করেছে সেটা কি সত্যি?
অভিযোগ উঠছে পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে।
হ্যাঁ সত্যি, যেটা ভেঙেছে সেটা মিথ্যে কথা বলবো না, কে ভেঙেছে বলতে পার না। অনেক লোক জমে গেছিল, যারা ভালো ছেলেদের ধরেছে
মানে ভালো ছেলেদের ধরেছে বলে
ভালো ছেলেদের ধরেছে বলে
বলে মেয়েরাও মেরেছে গাড়িতে, ছেলেরাও মেরেছে গাড়িতে।
ঘেরোয়া করে
ভিড়ের মধ্যে অন্ধকারের মধ্যে কেটাকে মেরেছে বলা যাবে না।
13-14 বছরের বাচ্চাদের পর্যন্ত
পাবলিকের মার,
মানে পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে।
পুলিশের গাড়িতে ভাঙচুর।
এই মাঠে কিন্তু সবসময় লোক থাকে দাদা, ঠিক আছে?
পুলিশ এসেছিল।
আমি কি বললাম, আমি বাড়িতে ছিলাম না, আমি গুড় আনতে গেছিলাম, কিন্তু এই মাঠে আমাদের সবসময় লোক থাকে, আমাদের ছেলেপিলে সবসময় লোক থাকে, বাচ্চা থেকে বলো মানে আমাদের মতন বয়সের থেকে বলো সব রকম লোক থাকে। আমাদের অবশ্য মানে আমাদের বয়সে আমাদের উপরে আর লোক নেই, কিন্তু আমি ধরো বড়, আমাদের টিমের ভেতরে আমি।
কি হয়েছে আপনাকে বলছি, দাঁড় করিয়েছে কেন আপনাদের কাছে?
আমাকে চেক ইন করছিল
কি জন্য?
যে কোথায় যাচ্ছ না যাচ্ছ। আমার গুড় ছিল, চিনির প্যাকেট ছিল, 4টে বোতল ছিল, 2 কোটো গুড় ছিল।
জানি না, আমি বাজার করে ফিরছিলাম। এইবারে এখানে এসে দেখি যে এরম হুড়দাঙ্গা হচ্ছে। আমি কিরম হলো, তারপরে দেখলাম যে গাড়ির ভেতরে সব ওই 13 বছর 14 বছর এরম বাচ্চারা আছে। আমি বলছি এটা কি হয়েছে? তা বলছে ওরা নাকি ওখানে গেঁজা খাচ্ছিল, তাই ধরেছে, পুলিশ ধরেছে। ওখানে এবার কোন পুলিশ ধরেছে, কি পুলিশ ধরেছে এটা আমি জানি না। আমি বাড়ি চলে গেছি।
কজনকে ধরেছে শুনলেন আপনি?
আমি ধরলাম, আমি শুনেছি যে 7-8 জনকে ধরেছে। এই পর্যন্ত আমি কথা বলি।
দাদা, পুলিশকে মারধর করা হয়েছে দাদা?
না না, তখন আমি ছিলাম না, তখন আমি ছিলাম না, তখন আমি চলে গেছি, তখন আমি বাজার করে বাড়ি চলে যাচ্ছি।
যাদেরকে জিপের ভেতরে দেখেছেন তাদের মধ্যে কেউ কি আপনার পরিচিত?
আমি জিপের মধ্যে আমি তাকাইনি।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।